আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগতম এবং আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন শেয়ার করব আপনাদের সাথে। সেটি হচ্ছে ইউরোপে আপনি যে ৫টি কাজ শিখে আসলে মানে সর্বোচ্চ একটা স্যালারি পাবেন। একদম সর্বনিম্ন যদি আপনি ঠিকঠাক কাজ নাও করেন, যদি মাসে ২০ দিনও কাজ করেন, তাও আপনি ২ লাখ টাকা ইনকাম করতে পারবেন এবং সম্মান পাবেন, বসদের ভালোবাসা পাবেন এবং বাংলা কথায় আপনার কোম্পানি বা বসরা আপনাকে তেল মারবে, আপনার কি লাগবে সবসময় মানে জিজ্ঞাসাই করতে থাকবে। আর অপরদিকে যদি আপনি কাজ না জানেন তো ইউরোপে আসলে কি কি সমস্যায় পড়বেন এসে, এই বিষয়গুলো আমি ভিডিও শেষে একটু বলবো। তো প্রথমে আপনার ইউরোপে যে কাজটি শিখে আসবেন, এক নম্বরে সর্বোচ্চ বেতনের কাজ, সেটি হচ্ছে ওয়েল্ডিং। ওয়েল্ডিং বলতে আপনার 5G 6G যে ওয়েল্ডিংগুলো আছে, যারা ওয়েল্ডিংয়ের কাজ জানেন ইতিমধ্যে তারা বুঝতে পারছেন, মানে মিগ টিগ যে ওয়েল্ডিংগুলো, এইগুলো শিখে আসবেন। এই ওয়েল্ডিংয়ের ব্যাপক চাহিদা, সারা বিশ্বে ওয়েল্ডিং কাজের ব্যাপক চাহিদা এবং স্যালারি ভালো। তার মধ্যে ইউরোপে সর্বোচ্চ বেতনের কাজ হচ্ছে এই ওয়েল্ডিং। যেমন আমি পোল্যান্ডের কথাই বলি, আমি পোল্যান্ডে আছি। পোল্যান্ডে এমনি জেনারেল ওয়ার্কার যারা, এই ফ্যাক্টরি বা ওয়্যার হাউসে বা বিভিন্ন সেক্টরে বা কনস্ট্রাকশনের লেবার যারা, এদের স্যালারি 22 জলতি থেকে সর্বোচ্চ 25 জলতি পর্যন্ত ঘন্টায়, এবং থাকা খাওয়া নিজের। কিন্তু আপনি যদি একজন ওয়েল্ডার হয়ে থাকেন, দক্ষ ওয়েল্ডার, তাহলে কোম্পানি একদম সর্বনিম্ন আপনাকে স্যালারি দিবে 35 জলতি ঘন্টা। তার মানে 10 জলতি এক ঘন্টায় আপনি বেশি ইনকাম করবেন। 10 জলতি মানে 320 টাকা, এক জলতি সমান সমান 32 টাকা। তো এরকম আপনার টোটাল ইউরোপে যদি Croatia য় আপনি ওয়েল্ডিংয়ের কাজ জানেন, যারা ওয়েল্ডিংয়ের কাজ করে আমি অনেকের সঙ্গে কথা বলছি এবং নিজের চোখে দেখে আসছি, ওয়েল্ডিংয়ের স্যালারি মিনিমাম 8 থেকে 10 ইউরো প্রতি ঘন্টা। আর অন্যান্য যারা লেবার বা অন্যান্য সেক্টরে কাজ করছে তাদের ঘন্টা 4 ইউরো বা 4.5 ইউরো, সর্বোচ্চ হলে 5 ইউরো, এর বেশি কিন্তু না। তাহলে আপনার ডাবল স্যালারি, অন্যান্য জেনারেল কাজের চেয়েও ওয়েল্ডিং কাজের স্যালারি ডাবল। তো আপনি পোল্যান্ডে যদি ওয়েল্ডিংয়ের কাজ করেন বা Croatia য় যদি করেন বা ইউরোপের যে দেশেই করেন না কেন, বেতনটা এরকম আপনার বেশি হয়ে থাকবে, সর্বোচ্চ বেতন হয়ে থাকবে। তো পোল্যান্ডে যদি আপনি ওয়েল্ডিংয়ের কাজ করেন তাহলে আপনি ঘন্টায় পাবেন 35 জলতি, থাকা খাওয়া এবং আপনার কোম্পানির অ্যাকোমোডেশন মানে কাজের জায়গায় যাওয়া সেগুলো সব ফ্রি। তো আপনি যদি 10 ঘন্টা কাজ করেন তাহলে আপনি দিন 350 টাকা ইনকাম করতে পারবেন। তো 350 টাকা মানে কত টাকা আপনি ক্যালকুলেশন করে দেখেন, এক জলতি সমান সমান 32 টাকা। তো আপনি যদি মাসে 26 দিন কাজ করেন তাহলে আপনি মাসে কত টাকা আর্ন করবেন এটি আপনি ক্যালকুলেশন করে দেখেন। এরপরে 2 নম্বর ইউরোপে সব থেকে যে কাজের চাহিদা বেশি এবং বেতন বেশি সেটা হচ্ছে বিভিন্ন রেস্টুরেন্টের শেফ। মানে আপনার যদি আপনি পিৎজা মেকার হন বা ইউরোপিয়ান যদি কুক হন, যেগুলো আপনি রান্নাবান্না করতে পারেন, এরকম যদি শিখে আসেন, মানে রেস্টুরেন্ট ভিত্তিক যদি কোনো কাজ শিখে আসেন এবং স্কিল নিয়ে আসেন, যদিও বাংলাদেশের এবং ইউরোপের টোটাল রান্নার সিস্টেমটা ভিন্ন, বাট আপনি যদি কাজ জানেন, যদি রান্না করতে জানেন, রান্নার অনেক ফর্মুলা আছে, আপনি যখন একটা স্কিল নিয়ে আসবেন, আপনি যখন এখানে এসে ইন্টারভিউ দেবেন, আপনি যখন বলবেন যে আমি রেস্টুরেন্টের কাজ জানি বা রান্না বান্না পারি, তো আপনাকে প্রথমেই কিছু কাটাকাটির কাজ দেবে, আপনাকে কড়াই ধরতে দেবে, ওগুলো একটু নাড়তে চাড়তে দেবে। যেহেতু আমি রেস্টুরেন্টে জব করি, আমি এগুলো জানি। তো যারা বাংলাদেশে বা বিশ্বের অন্য দেশে রেস্টুরেন্টে কাজ করছেন, তাদের ওই কড়াই ধরা বা পেঁয়াজ বা মানে সবজি টবজি এগুলো কাটাকাটি দেখলে ওরা বুঝে যাবে যে আপনার স্কিলটা আছে কি নাই। তো যদি আপনার স্কিল থাকে, সেক্ষেত্রে যদি আপনি ইউরোপিয়ান রান্নাবান্না না জানেন, তো আপনাকে তারা শিখাই দিবে। আপনার সর্বোচ্চ সময় লাগবে হয়তো 1 সপ্তাহ 10 দিন। কারণ যারা কাজ জানে, যদিও কাজের ভিন্নতা এখানে একরকম ওখানে আরেক রকম, বাট আপনি দেখলেই সহজে বুঝে যাবেন। তো পিৎজা মেকার এটা সারা পৃথিবীতে একই রকম, বা মানে পিৎজা সিস্টেমটা। এরপরে আপনার কফি মেকার, যদি আপনি একটি কফি শপে কাজ করেন, যদি অভিজ্ঞতা থাকে, তাহলে আপনি ভালো একটা স্যালারি আর্ন করতে পারবেন। মোটামুটি প্রতি মাসে আপনি 2 লাখ টাকার উপরে স্যালারি পাবেন, থাকা খাওয়া ফ্রি পাবেন। 3 নাম্বার যে কাজের চাহিদা, ইলেকট্রিশিয়ান। আপনি যদি দক্ষ ইলেকট্রিশিয়ান হন, তাহলে এই সেম ক্যাটাগরির স্যালারি আপনি মাসে অনায়াসে 2 থেকে 3 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। যেমন যারা দক্ষ ইলেকট্রিশিয়ান Croatia তে মিনিমাম 2500 ইউরো স্যালারি পায় মাসে, সপ্তাহে কাজ করে 5 দিন। এরপরে পোল্যান্ডেও এরকম। আর ইউরোপের অন্যান্য উন্নত যে দেশগুলো আছে সেখানে গেলে তো আরও স্যালারি বেশি। এরপরে 4 নাম্বারে যে কাজটা, সেটা হচ্ছে আপনার কনস্ট্রাকশনের দক্ষ হতে হবে, যেটি ম্যাশন মানে গাঁথুনি, প্লাস্টার এই জাতীয় কাজে যদি আপনি দক্ষ থাকেন, তাহলেও আপনি ভালো একটি স্যালারি আর্ন করতে পারবেন, মাসে অনায়াসে 2-3 লক্ষ টাকা কামাইতে পারবেন এবং সম্মান পাবেন। 4 নাম্বারে যেটি, সরি 4 নাম্বার গেল, 5 নাম্বারে যেটি, সেটি হচ্ছে প্লাম্বারের কাজ, মানে পাইপ ফিটারের কাজ যেটি। এই পাইপ ফিটিংয়ের কাজ যদি আপনি শিখে আসেন, তাহলে মাসে 2 থেকে 3 লক্ষ টাকার মতো অনায়াসে ইনকাম করতে পারবেন। এবং এই টোটাল যে কাজগুলোর কথা বললাম, 5টা কাজের কথা বললাম, এই 5টা কাজ যদি আপনি শিখে আসেন, আপনার কখনো ইউরোপে জবের অভাব হবে না। আপনি অ্যাভেলেবেল জব পাবেন এবং যে কোনো মুহূর্তে একটি জব চেঞ্জ করে আরেকটি জবে ঢুকতে পারবেন এবং যেখানেই যাবেন সেখানেই সম্মান পাবেন, ভালোবাসা পাবেন। আর যদি আপনি কাজ না জেনে ইউরোপে আসেন একজন জেনারেল ওয়ার্কার হিসাবে, তাহলে আপনাকে কাজ করতে হবে বিভিন্ন ফ্যাক্টরিতে, প্রোডাকশনে বা ওয়্যার হাউসে বা কনস্ট্রাকশনের লেবার, যে সমস্ত কাজগুলাই পরিশ্রমও বেশি আবার স্যালারিও কম। এরপরে আপনি যে চাকরি ছাড়তে যাবেন, যদি বলেন যে বস আমি আর চাকরি করবো না, ছেড়ে দেবো, বস আরও খুশি হবে।
আর অপরপক্ষে যদি একজন দক্ষ, এই যে ৫টা কাজের কথা বললাম, এই কাজে যদি দক্ষতা থাকে, তো ও যদি চাকরি ছাড়তে চায়, ওরা জিজ্ঞাসা করবে তুই কী কারণে চাকরি ছাড়বি, তোর কী সমস্যা বল, আমরা সমাধান করব, বেতন আরও বেশি লাগবে বা কি সুবিধা লাগবে, এরকম জিজ্ঞাসা করবে। আর আপনি চাকরি ছেড়ে দিলে, যদি কাজ না জানেন, চাকরি ছেড়ে দিলে আপনাকে ও জিজ্ঞাসাও করবে না, মানে আপনি গেলে ওরা আরও বাঁচে। তো এরকম একটা বিষয়। এরপরে আপনার জবটা অ্যাভেলেবল হবে না, আপনি একটা জব চেঞ্জ করে আরেকটা জবে সহজেই ঢুকবেন, জব পাবেন না, বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করতে হবে। এবং ম্যাক্সিমাম জবেই কিন্তু এক্সপিরিয়েন্স চাই, এক্সপিরিয়েন্স থাকাটা মানে জরুরি। তো আপনার যদি কোনো এক্সপিরিয়েন্স না থাকে তাহলে ইউরোপে এসে আপনি টাকাও কম কামাবেন, সম্মান পাবেন না এবং সমস্যার সম্মুখীন হবেন। আর যদি কাজ শিখে আসেন তাহলে সম্মান পাবেন, টাকা পাবেন এবং চাকরি অ্যাভেলেবেল আপনার পায়ের গোড়ায় ঘুরফির করবে। তো আমরা যারা ইউরোপে আসি বিভিন্ন দেশ থেকে, মানে বাংলাদেশ বা ইন্ডিয়া, নেপালি, ফিলিপাইন, এই সমস্ত দেশের মধ্য থেকে শুধুমাত্র আমরা বাঙালিরা কাজ না শিখে ইউরোপে আসি। অন্যান্য দেশের প্রত্যেকটা লোক একটা কাজ শিখে এরপরে ইউরোপে আসার চেষ্টা করে। তো আমি সবাইকে অনুরোধ করব, ইউরোপে যারা আসতে চান, ইউরোপের ভিসা প্রত্যাশী যারা, ইউরোপের ভিসা প্রসেসটা কিন্তু একটা লং টাইম প্রসেস, মিনিমাম 7 থেকে 9 মাসের মতো সময় লাগে একটি দেশের ভিসা প্রসেস করে ভিসা পেয়ে ফ্লাইট করা পর্যন্ত। তো এই 9 মাস বসে না থেকে যে কোনো একটি কাজ শিখে রাখবেন। এই 5টি কাজের বাইরেও যদি আপনি অন্যান্য কাজের দক্ষতা থাকে তাও আপনি এসে অ্যাটলিস্ট যদি ড্রাইভিং জানেন, ড্রাইভিং করতে পারবেন বা অন্যান্য কাজ শিখে আসলে সেই রিলেটেড কাজ খুঁজতে পারবেন। আর একেবারে যদি আপনি কিছু না জানেন তাহলে সমস্যায় পড়বেন। সো যে কোনো একটি কাজে দক্ষ হয়ে আসুন, আর যদি পসিবল হয় তাহলে এই 5টা কাজের মধ্য থেকে যে কোনো একটি শিখে আসুন। অনেক টাকা ইনকাম করতে পারবেন, ভালো স্যালারি পাবেন, কোম্পানিতে সম্মান পাবেন এবং সাথে সাথে আপনার ফ্যামিলিও ভালো থাকবে। আর কাজ শিখে না আসলে আপনি টেনশনের মধ্যে পড়ে যাবেন। তো সবাই কাজ শিখে দক্ষ হয়ে বিদেশে আসুন এবং সুন্দর জীবনযাপন করুন এবং সকলের জন্য দোয়া করি। যারা ইউরোপ প্রত্যাশী সকলেরই মনের আশা আল্লাহ কবুল করুক। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।